এটা হচ্ছে ওরা বাগান, ওরা গাছ, যেটা অনেক সময় সৈলাও বলে থাকে। এটা হচ্ছে মহেশখালীর ভিতরের একটা অংশ। দেখতে পাচ্ছেন প্রচুর শ্বাসমূল দেখা যাচ্ছে, যেটাকে ইংরেজিতে নিউমেটাফোর বলা হয়। নিউমেটাফোরগুলা অনেক শক্ত, কিন্তু শক্ত, ভেঙে যাচ্ছে। আর ওপাশে ঝাউবন, বিশাল ঝাউবন, এখানকার ঐতিহ্যবাহী ঝাউবন, অনেক বড়, প্রায় 1.5 কিলোমিটার হবে লম্বায়। সবুজ ঘাস দেখা যাচ্ছে, গরু ছাগলের আনাগোনাও দেখা যাচ্ছে। পাশাপাশি এই বনটা অনেক বিস্তৃত। এই পাশাপাশি কেওড়া গাছও আছে এবং ওরা দুটোই আছে। এখানে ফলগুলো দেখা যাচ্ছে না। আরেকটা গাছ দেখাচ্ছি, এখানে আরেকটা গাছ আছে যেটাকে নীল ট্যাংরা কাটা বলা হয়, আবার হরগুজাও বলা হয়। কাঁটাওয়ালা, অত্যন্ত কাঁটাওয়ালা, পাতাগুলাই কেমন কাটা কাটা। আমি এটা প্রথম চট্টগ্রামে দেখেছি, উপকূলীয় এলাকায়। এটা এখানেও অনেক জায়গায় চোখে পড়লো, বিশেষ করে কক্সবাজারের বিচের কাছেও রয়েছে কিছু, গোলম আকৃতির অনেকটা, এবং কাঁটাগুলা পাতার মধ্যেই কাঁটাগুলা প্রবিষ্ট এবং আলাদাও কাঁটা রয়েছে। শ্বাসমূলগুলোতে পাড়া দিতেই ভেঙে যাচ্ছে, শব্দ হচ্ছে। এবং প্রত্যেকটাই জীবন্ত, প্রত্যেকটাই জীবন্ত। দেখে মনে হচ্ছে মৃত, কিন্তু সবগুলোই জীবন্ত। ঝাউ গাছের মধ্যেও এর ফলগুলো দেখা যাচ্ছে, ফ্রুটস। এটা কেটে ফেলা হয়েছে এবং আগুনও দেওয়া হয়েছে।
এই যে বিখ্যাত যে বায়ু টারবাইনগুলো ঘুরছে, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দেখতে পাচ্ছেন হালকা করে ঘুরছে, বাতাস বইছে। আমরা যখন দুপুরে এসেছি তখন এটা বাতাস কম থাকার ফলে ঘুরেনি, এখন ঘুরছে। একটাই ঘুরছে দেখা যাচ্ছে অনেকগুলোর মধ্যে। ঝাউ গাছ। দেখেছেন কত সুন্দরভাবে বিন্যস্ত, একটা চুলের মতো। গাছের অবস্থা দেখেন, এখানে আমার মনে হয় গরু খেয়ে ফেলে এগুলা, যার ফলে ছোট করে আবার পাতাগুলো জন্মায়। উপরেগুলো খেতে পারেনি, যার ফলে উপরেগুলো বড় হয়ে রয়ে গেল। আর দেখেন কেয়া গাছের টেস মূলগুলো কীরকম। দুই ধরনের মূল দেখালাম, একটা হচ্ছে যে শ্বাসমূল আর এটা হচ্ছে টেসমূল, একই জায়গায় অবস্থিত, দুটো দেখাতে পারলাম। টেসমূল। টেসমূল দেখেন কতটুকু মোটা। এই যে টেসমূলগুলো দেখা যাচ্ছে, যদিও অনেকগুলো গাছ মরে গিয়েছে। টেসমূল এটা কেয়া গাছকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। দেখতে পাচ্ছেন কেয়া গাছের কাণ্ডগুলাও যথেষ্ট পরিমাণ মোটা।